আপনার সংসারে যদি শান্তি বজায় রাখতে চান, তাহলে আপনাকে প্রচুর মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, মোট কথা একজন আরেকজনের প্রতি স্যাক্রিফাইস মন মানসিকতা থাকতে হবে। কিন্তু কেউ চায় না যে সংসারে শান্তি নষ্ট হোক। সবাই চাই, আমরা যারা নারীরা আছি, আমরা চাই সব সময় আমাদের সংসারে সুখ শান্তি বিরাজ করুক। কিন্তু খালি চাইলেই তো হবে না, আমাদের পরিবারের সদস্য যারা আছি তারা সবাই কিন্তু আমাদের আপনজন। এই কথাটা সবসময় মনে রাখতে হবে। আপনার পরিবারের কোনো সদস্য যদি কোনো কারণে রাগ করে, তাকে আপনাকে সামলাতে হবে। রাগের বিপরীতে রাগ তা করা যাবে না। পরিবারের শান্তি বজায় রাখতে চাইলে স্বামী যদি রাগ করে, স্ত্রীকে অবশ্যই শান্ত থাকতে হবে, আর স্ত্রী যদি রাগ করে, স্বামীকে নিশ্চুপ থাকতে হবে। একটা কথা কি জানেন, বোবার কোনো শত্রু নেই। আমরা যারা নারীরা আছি, সকাল থেকে রাত অবধি কাজ আর কাজ। স্বামীরা যেহেতু বাসায় থাকে না, বাইরের কাজ করে, তারা কিন্তু মেয়েদের কাজগুলো এতটাও চোখে ভাসে না, মনে করে দিলেই মনে হয় সব কাজ হয়ে যায়। এই রকম মন মানসিকতা যাদের আছে তাদের সংসারে অশান্তি দেখা যায়। আর যারা বউদের প্রতি যত্নশীল তারা কিন্তু এই বিষয়গুলো খেয়াল করে, যতটুকুই সময় পায় বউদের কাজে সাহায্য করে। আমার দেখা মতে তাদের সংসারে ঝগড়াঝাটি একেবারেই কম হয় না বললে চলে। আমরা যারা মেয়েরা আছি, সারাদিন কাজ করলেও কিন্তু এতটাও ক্লান্ত হই না, কিন্তু যখন প্রিয় মানুষটি এসে বলে সারাদিন কী করো, তখনই কিন্তু মনের দিক দিয়ে খুব দুর্বল লাগে, ক্লান্ত লাগে। তাই যারা ভাইয়ারা আছেন, বউদের কাজকে সম্মান করবেন, যতটুকু পারেন সাহায্য করবেন, দেখবেন সংসারটা কত সুন্দর সুখে শান্তিতে ভরে যাবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা একদমই হয়ে গেছে। এখন আমি মাসকলাই ডাল রান্না করব। এজন্য আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তাই আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দিব। ডালের মাঝে আমি সব মশলা একেবারে দিয়ে দিয়েছিলাম, এখন আমার কিছুই দেওয়া লাগবে না। ডালটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই যে মাংসটা একেবারেই হয়ে গেছে। এখন আমার ডালটাও হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নিব। আমি দেখে নিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। আমার মাংস এবং ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি ভাত রান্না করবো একেবারেই ভুলে গিয়েছিলাম, তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। গাছ থেকে একটা পেঁপে পেড়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন আমি এটা কেটে নিচ্ছি। এদিক দিয়ে ভাতটা হতে থাক, আমার পেঁপে কাটাটাও হয়ে গেল। তো প্রথমে যা বলছিলাম, একটা সংসারে শান্তি রক্ষার জন্য নারী পুরুষ দুজনকেই মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, মোট কথা স্যাক্রিফাইস করতে হয়। দুঃখ কষ্ট নিয়ে একটি সংসার জীবন, শুধু সুখে শান্তিতে থাকলেই সংসার জীবন নয়, নারী বলেন পুরুষ বলেন দুজনকে সংসার জীবনে দুঃখ কষ্ট পেতে হয়। তারপর আস্তে আস্তে সংসার জীবনে উন্নতি হয়। শুরুতেই কখনো সুখ শান্তি আসে না।
নারী ও পুরুষের জেদের জন্য একটা সংসার বেশি ভাঙে, তাই রাগ ও জেদ কখনোই স্বামী স্ত্রীর মাঝে বেশিক্ষণ থাকা ভালো না। রাগ জেদ প্রত্যেকটা নারী এবং পুরুষ দুজনকে দূর করতে হবে। মোট কথা, স্যাক্রিফাইস একজন আরেকজনের প্রতি করতে হবে, তাতে সংসারে শান্তি বজায় থাকবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।